অনেক শিক্ষার্থী একাদশ ভর্তির আবেদন করে টাকা জমা দিছো, কিন্তু দেখা যায় তুমি টাকা জমা দেওয়ার পরও তোমাকে বলা হচ্ছে তুমি টাকা জমা দেওনি, এক্ষেত্রে তুমি আবেদন করতে পারছো না এই কারণে। তো এ ব্যাপারে শিক্ষা মন্ত্রণালয় এবং এই ভর্তির ওয়েবসাইটে একটি আপডেট তোমাদেরকে তারা জানিয়েছে, যে আপডেটটি তোমাদের সামনে শেয়ার করছি, যেখানে তোমরা টাকা না দিয়েও আবেদন করতে পারবা। কেমন? টাকা না দিয়ে আবেদন করতে পারবা, তবে এখানে তোমাদের শর্ত প্রযোজ্য। এবং অনেকেরও মোবাইল নাম্বারে পিন পাঠানো এই বিষয়গুলো নিয়ে অনেক কমপ্লেন আছে, সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। আপাতত টাকার বিষয়টা আমরা একটু এক্সপ্লেন করি। এখানে তারা বলা হয়েছে যে আবেদন করার সুবিধার্থে, তোমরা একটু লক্ষ্য করে দেখবা, এই উপরে নোটিশ বোর্ডে বলেছে আবেদন করার সুবিধার্থে আবেদন ফি পরিশোধ না করা থাকলেও আবেদন করতে দেওয়া হচ্ছে। অর্থাৎ যাদের আবেদন ফি নাই তারা আবেদন করতে পারবে, তবে সেক্ষেত্রে অবশ্যই আবেদন করার পরে নির্দিষ্ট সময়সীমার আগেই আবেদন ফি পরিশোধ করতে হবে। অর্থাৎ একটা নির্দিষ্ট সময়সীমা দিয়েছে, তার মধ্যে পরিশোধ করতে হবে, নতুবা আবেদন সক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। মানে ব্যাপারটা হচ্ছে যে তোমরা অনেকেই টাকার জন্য আবেদন করতে পারছো না, অর্থাৎ টাকা ওয়েবসাইটের সমস্যা বা নিজেদের কাছে টাকা নেই, বা দেখা যায় যে টাকা জমা দেওয়ার পরে ঝামেলা করতেছে বা টাকা দিতে পারতেছো না। এ ব্যাপারে শিক্ষা মন্ত্রণালয় থেকে এ ব্যাপারটা তারা নিশ্চিত করেছে যে যদি তোমরা ফি প্রদান করতে গিয়ে ঝামেলার মধ্যে পড়ো, তাহলে তোমরা ফি প্রদানের ক্ষেত্রে তোমরা আগে আবেদন করে ফেলবা, তারপরে তুমি টাকা জমা দিবে। এক্ষেত্রে তোমাদের কাজ হচ্ছে আগে সাইন আপ বাটনে ক্লিক করে তোমরা সাইন আপ করে নিবা, দেন লগ ইন বাটনে ক্লিক করে তোমরা লগ ইন করে নিবা, তারপরে তুমি সরাসরি আবেদন করবে এবং আবেদন করার পরে তোমাকে 3-4 ঘন্টা টাইম দিবে, তার মধ্যে তোমাকে অবশ্যই টাকাটা পাঠিয়ে দিতে হবে। তাহলেই তোমার ফি জমা দেওয়ার ব্যাপারটাও এখান থেকেই আসবে। এখান থেকে তুমি এই যে দেখতে পাচ্ছ ফি জমা দেওয়ার ইউজার ম্যানুয়াল, এটা দেখে দেখে তুমি ফি কীভাবে জমা দেওয়া হয় সেটা নিয়ে আমাদের ভিডিও করা আছে, চাইলে সেই ভিডিও দেখতে পারো। সেভাবে তোমরা আবেদন ফিটা জমা দিবা। কোনোভাবে যদি তুমি আবেদন ফি জমা না দাও তাহলে কিন্তু তোমার আবেদন সেখানে কিন্তু আর থাকবে না, আবেদনটা বাতিল হয়ে যাবে, তখন আবার আবেদন করতে হবে। আবার সেম, এখানে এমন না যে তুমি আবেদন আর করতে পারবে না তা না, তুমি আবার আবেদন করতে পারবা, সেক্ষেত্রে আবার তুমি ওই একই নিয়ম। তো এক্ষেত্রে বলবো যে তোমরা অবশ্যই টাকাটা জমা দিয়ে আবেদন করবে। টাকা হচ্ছে 150 টাকা, বিকাশ বা নগদে আরও 1 টাকা 98 পয়সা 99 পয়সা চার্জ করে, মানে 2 টাকা, সো 152 টাকা তোমাদের খরচ যাবে। এই হচ্ছে ইনফরমেশন। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।